হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর সময় এবং গতি এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা শুরু করব। Page number seventy. Third unit টেস্টের জন্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা টপিক এবং সময় গতি চ্যাপ্টারটা আমরা ক্লাস সিক্স থেকে সময় গতি পড়তে শুরু করি, তারপর ক্লাস সেভেন, এইট, নাইন এবং আগামী দিনে তোমরা যারা science নিয়ে পড়বে তাদের ক্ষেত্রেও কিন্তু সময় এবং গতির কনসেপ্টটা ক্লিয়ার হওয়া ভীষণ গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা এই চ্যাপ্টারে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। সময় গতি শুরু করতে গেলে আমাকে প্রথমে গতির ধারণা দিতে হবে। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ পেজ নম্বর সেভেন্টিতে আমরা গতির ধারণা সম্পর্কে বা আমরা কতগুলো গতি আছে সেই গতিগুলো সম্পর্কে আমরা একটু একটু করে পড়বো এবং একটা করে উদাহরণ জানবো। প্রথম হচ্ছে সরল রৈখিক গতি, মানে সরল রেখা বরাবর গতি, যেখানে কোনো একটা বস্তুকে ধরো আমরা অবাধে পতনশীল যে কোনো বস্তু, একটা বস্তুকে আমরা ওপর থেকে ছুড়ে দিলাম, তখন বস্তুর গতিটা হচ্ছে সরল রৈখিক পথে গতি। বা আমরা ধরো রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, সেখানে একটা গাড়ি একই গতিতে যখন আমাদেরকে ক্রস করে চলে যাচ্ছে তখন সেই গাড়ির গতিটা হচ্ছে সরল রৈখিক পথে গতি। তারপর হচ্ছে বৃত্তাকার পথে গতি। বৃত্তাকার পথে গতি হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যখন আমরা বৃত্তাকার পথে ঘুরতে থাকি, যেমন হচ্ছে চলন্ত পাখার গতি বৃত্তাকার পথে গতি, ঘড়ির গতি মানে ঘড়ির কাঁটার ঘূর্ণন, সেটা একটা বৃত্তাকার পথে গতি। তারপর দেখো রয়েছে ঘূর্ণন গতি। ঘূর্ণন গতি কি? বস্তুটা বৃত্তাকার পথে ঘুরবে এবং নিজের অক্ষের চারপাশে ঘুরবে, যেমন লাট্টুর গতি। লাট্টুর গতি, লাট্টু দেখবে সবসময় নিজের অক্ষের চারপাশে ঘুরতে ঘুরতে বৃত্তাকার পথে ঘোরে, তার মানে লাট্টু হচ্ছে কি সরল এই ঘূর্ণন গতির উদাহরণ। এবার ঘূর্ণন গতি এবং সরলরৈখিক গতির মিশ্রণ, মানে ঘূর্ণন গতিতে ঘুরবে এবং তার সাথে সাথে সরলরৈখিক পথ বরাবর এগিয়ে যাবে। তারপর হচ্ছে বক্রপথে গতি। বক্রপথে গতি হচ্ছে কি, মানে যেখানে সরল রৈখিক পথে নয়, যেমন ধরো একটা ঢিলকে যদি আমরা এরকম ভাবে একটা সুতোয় বেঁধে আমরা ঘোরাতে লাগলাম, তখন সেই ঢিলটার গতিটা হবে বক্রপথে গতি, মানে ওর গতির অভিমুখটা একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর চেঞ্জ হয়ে যাবে। এবার দেখো কতগুলো তোমাদেরকে বিভিন্ন গতির উদাহরণ দেওয়া আছে এবং সেগুলো কি কেমন ভাবে গতিশীল। প্রথমটা দেখো রয়েছে রুলারের ধার বরাবর পেন্সিল দিয়ে সোজা দাগ কাটার সময় পেন্সিলের শীষের অগ্রভাগের গতি সরলরৈখিক গতি। ঘড়ির কাঁটার অগ্রভাগের গতি বৃত্তাকার পথে গতি। ছাদ থেকে সামনের দিকে কিছু ছুঁড়ে দেওয়া পাথরের গতি। ছাদ থেকে যখন আমরা কোনো পাথরকে ছুঁড়ে দিই সামনের দিকে তখন সেটা বৃত্তাকার পথে গতি, এই তখন সেটা বক্রপথে গতি। নাগরদোল্লার গতি বৃত্তাকার পথে গতি। এক জায়গায় দাঁড়িয়ে পাক খেতে থাকা লাট্টুর গতি ঘূর্ণন গতি। ঘড়ির পেন্ডুলামের গতি হচ্ছে সরলরৈখিক গতি। সোজা রাস্তা বরাবর চলন্ত গাড়ির গতি, সোজা রাস্তা বরাবর চলন্ত গাড়ির গতি হচ্ছে সরলরৈখিক গতি। সরলরেখা বরাবর চলন্ত সাইকেলের চাকার গতি, দেখো চলন্ত সাইকেলের চাকার গতি মানে চাকাটা নিজের অক্ষের চারপাশে ঘুরছে, তার সাথে তোমার সরলরেখা বরাবর চলতে থাকছে, তার মানে এটা হচ্ছে ঘূর্ণন গতি এবং সরলরৈখিক গতির মিশ্রণ। স্ক্রু ড্রাইভারের গতি, সেটা হচ্ছে স্ক্রু ড্রাইভারটা যখন দেখবে এগিয়ে যাবে তখন দেখবে মানে বৃত্তাকার পথে গতি। বৈদ্যুতিক পাখার গতিও হচ্ছে বৃত্তাকার পথে গতি। এবার এই হচ্ছে আমার গতির কনসেপ্ট ক্লিয়ার হলো। এবার আমরা এবার টপিক ধরে ধরে আলোচনা করব। প্রথম হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্ব কাকে বলা হয়? অতিক্রান্ত দূরত্ব কাকে বলে? অতিক্রান্ত দূরত্ব হচ্ছে একটা কণা তার প্রাথমিক অবস্থান থেকে অন্তিম অবস্থানে যাচ্ছে একটা নির্দিষ্ট সময়ের পরিপ্রেক্ষিতে। তাহলে যখন একটা বস্তু এ থেকে বিতে পৌঁছালো, তাহলে এই যে প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী ব্যবধানটাই হচ্ছে তার অতিক্রান্ত দূরত্ব। এবার যদি আমি বলি সরণ কি, সরণটাও তো ব্যাপারটা সেই একই রকম। সরণের ক্ষেত্রে তখন সংজ্ঞাটা কি হবে, একটা নির্দিষ্ট দিকে, মানে সরণের ক্ষেত্রে একটা অভিমুখ থাকবে, একটা নির্দিষ্ট দিকে কোনো গতিশীল কণা এ অবস্থান থেকে যখন বি অবস্থানে যাচ্ছে, অর্থাৎ তার প্রাথমিক অবস্থান থেকে অন্তিম অবস্থানে যাচ্ছে, তখন ওই নির্দিষ্ট দিকে বা নির্দিষ্ট অভিমুখে বস্তুর অতিক্রান্ত দূরত্বই হচ্ছে তার সরণ। এবার সরণ এবং অতিক্রান্ত দূরত্বের মধ্যে কি পার্থক্য রয়েছে? অতিক্রান্ত দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, সরণ হচ্ছে ভেক্টর রাশি। অতিক্রান্ত দূরত্বের ক্ষেত্রে এই যে অবস্থার পরিবর্তনটা, মানে অতিক্রান্ত দূরত্ব মানেই হচ্ছে কোনো বস্তুর অবস্থার পরিবর্তন, কিন্তু সরণটা হচ্ছে কি একটা নির্দিষ্ট অভিমুখে বস্তুর অবস্থার পরিবর্তন। এবার দুটোর ক্ষেত্রেই একক হচ্ছে তোমার সিজিএস একক হচ্ছে সেন্টিমিটার, এসআই একক হচ্ছে মিটার, এবং দুজনেরই মাত্রা হচ্ছে এল। এবার আমরা পড়ব দ্রুতি। দ্রুতি কি? দ্রুতি হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, মানে দ্রুতিকে যদি একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে কোনো গতিশীল কণার বা কোনো গতিশীল বস্তুর যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে, একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে কোনো গতিশীল বস্তু যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে আমরা বলে থাকি দ্রুতি। আর বেগ কাকে বলে? বেগ হচ্ছে, বেগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সরণ বাই সময়, মানে একটা নির্দিষ্ট দিকে কোনো গতিশীল বস্তু একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে যে দূরত্ব অতিক্রম করে তাকেই বলা হয় বেগ, বা বেগকে আমরা বলতে পারি সরণ পরিবর্তনের হারকে বলা হয় বেগ। আর দ্রুতি কি? অতিক্রান্ত দূরত্ব পরিবর্তনের হারকে বলা হয় দ্রুতি। তাহলে দ্রুতি আর বেগের মধ্যে কি পার্থক্য আছে? দ্রুতি হচ্ছে অতিক্রান্ত দূরত্ব পরিবর্তনের হার, আর বেগ হচ্ছে অতিক্ সরণ পরিবর্তনের হার। দ্রুতি স্কেলার রাশি, বেগ হচ্ছে ভেক্টর রাশি।
দ্রুতি এবং বেগের ক্ষেত্রে দুজনেরই সিজিএস একক হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড, এসআই একক হচ্ছে মিটার পার সেকেন্ড। এবং দ্রুতি এবং বেগ উভয়ের ক্ষেত্রে মাত্রা হচ্ছে L T to the power minus one. তোমাদের ক্ষেত্রে যদিও ক্লাস সেভেনে মাত্রাটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু এককটা ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আচ্ছা, এবার আমরা পড়ব ত্বরণ। ত্বরণ কি? ত্বরণ হচ্ছে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয় সংক্ষেপে। ত্বরণ মানে হচ্ছে বেগের পরিবর্তন বাই সময়, মানে একটা নির্দিষ্ট সময়ে কোনো গতিশীল বস্তুর যে পরিমাণ বেগের পরিবর্তন হয় তাকে আমরা বলে থাকি ত্বরণ। ত্বরণের একক কি? ত্বরণের একক হচ্ছে সেন্টিমিটার, সিজিএস একক হচ্ছে centimetre per second square, S I একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর ত্বরণের মাত্রা হচ্ছে L T to the power minus two. আর মন্দন কি? মন্দন হচ্ছে ঋণাত্মক ত্বরণকে আমরা বলি মন্দন। মন্দন মানে কি? বেগ হ্রাসের হারকে বলা হয় মন্দন। মানে একটা নির্দিষ্ট সময়ে কোনো গতিশীল কণার যদি বেগ হ্রাস পায় তখন ওই নির্দিষ্ট সময়ের সাপেক্ষে বেগ হ্রাসের হারকে বলা হয় মন্দন। এবার আমরা পড়ব বল এবং নিউটনের গতিসূত্র। খুব ভালো করে বিষয়টা বুঝবে। বল কি? বল হচ্ছে আমরা যা প্রয়োগ করে কোনো বস্তুর অবস্থার পরিবর্তন করতে পারি, বস্তুর আকৃতির পরিবর্তন করতে পারি, তাকেই আমরা বলি বল। যেমন ধরো একটা, এই যে ধরো এই ইরেজারটা এখানে ছিল, এবার এর ওপর আমি বল প্রয়োগ করলাম। বল প্রয়োগ করার পর ইরেজারটা ধরো এখানে এসে পৌঁছালো। তার মানে আমরা যেটা প্রয়োগ করার ফলে ইরেজারটা অবস্থার পরিবর্তন হলো, মানে এখানে ছিল ইরেজারটা, এখান থেকে এখানে এসে পৌঁছালো, সেটা কি? সেটাই হচ্ছে বল। বা ধরো যখন আমরা স্প্রিং, আমরা স্প্রিং সকলে দেখেছি, পেনে থাকে স্প্রিং, সেই স্প্রিংকে যদি আমি টানি তাহলে স্প্রিংটা বড় হয়ে যাবে। আবার যদি স্প্রিংটাকে বা গার্ডার যদি আমরা ভাবি, গার্ডারটাকে যখন আমরা টানি তখন গার্ডারটা বড় হয়ে যায়, আবার গার্ডারটাকে ছেড়ে দিলে কি হয়, গার্ডারটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। তার মানে এটাকে আমার কি বলছে? বল। তার মানে যেটা প্রয়োগ করে আমরা কোনো বস্তুর অবস্থার পরিবর্তন করতে পারি, বস্তুর আকৃতির পরিবর্তন করতে পারি, তাকেই বলা হয় বল। এই যে বইটা রয়েছে টেবিলের ওপর, বইটাকে যদি আমি ডান হাত দিয়ে ঠেলি তাহলে কোন দিকে যাবে? বাঁ দিকে এগোবে। আবার বাঁ হাত দিয়ে যদি আমি বইটাকে ঠেলি তাহলে ডান দিকে এগোবে। এবার বইটাকে আমি যদি দু হাত দিয়ে সমানভাবে ঠেলি তাহলে বইটার কি হবে? কোনো অবস্থার পরিবর্তন হবে না। অর্থাৎ দুদিক দিয়ে আমি বল প্রয়োগ করছি এবং দুদিকের বল যদি সমান হয় তাহলে বল বস্তুটা কোনো দিকেই এগোবে না। তাহলে দেখা গেল বস্তুর ওপর পরস্পর বিপরীত দিক থেকে সমান বল প্রয়োগ করলে বস্তুটার সার্বিক বল শূন্য হয়। তাহলে কখন বস্তুটার সার্বিক বল শূন্য হয়? যখন বস্তুটার ওপর দুদিক থেকে সমান মানের বল প্রয়োগ করা হয় তখন বস্তুটার সার্বিক বল শূন্য হয়।
কোনো একটা বস্তুকে, ধরো জড় বস্তু বই, বইটা আমি একদিন টেবিলে রেখে দিলাম, আমি যদি বইটাকে না সরাই বইটার কি অবস্থার কোনো পরিবর্তন হবে? হবে না, কারণ বইটা সারা জীবন এইখানেই থাকবে। এই যে কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে বল প্রয়োগ করলে বস্তুর অবস্থার পরিবর্তন হচ্ছে, কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করলে বস্তুটা স্থির থাকছে, এই সংক্রান্ত বিজ্ঞানী স্যার আইজাক নিউটন তিনটে সূত্রের কথা বলেছিলেন, যে সূত্রগুলো আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি, নিউটনের সম্পর্কে একটু পড়ে নিই। স্যার আইজাক নিউটন ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পঁচিশে ডিসেম্বর ইংল্যান্ডের ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পঁচিশে ডিসেম্বর ইংল্যান্ডের উইলসথর্প গ্রামে একটি চাষির পরিবারে জন্ম। ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কেমব্রিজের ট্রিনিটি কলেজ থেকে বিএ ডিগ্রি লাভ করেন। ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে মাত্র সাতাশ বছর বয়সে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের পদে যোগদান করেন। তার গতিসূত্র, মহাকর্ষ সূত্র, সূর্যারশ্মির বর্ণালী, আলোক কণিকা তত্ত্ব, দ্বিপদ উপপাদ্য, ক্যালকুলাস, বিজ্ঞান এবং গণিত জগতের নতুন নতুন দিগন্ত খুলে দেয়। এগুলো সবই তোমরা পরে পড়বে। গতিসূত্রগুলো তোমরা এবছরই পড়বে, এরপর তোমরা মহাকর্ষ সূত্র ক্লাস এইটে গিয়ে পড়বে। বর্ণালী তোমরা অলরেডি পড়ে এসছো, বিচ্ছুরণের চ্যাপ্টারে, আলোর চ্যাপ্টারে তোমরা অলরেডি বর্ণালী পড়েছো। এরপর তোমরা আলোর কণিকা তত্ত্ব, দ্বিপদ উপপাদ্য, ক্যালকুলাস, এগুলো সব বড় হয়ে তোমরা পড়বে। যদি কেউ বিজ্ঞান নিয়ে পড়ো তখন অবশ্যই এগুলো তোমরা পাবে। ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দে টানা পঁচিশ বছর রয়্যাল সোসাইটির সভাপতির পদ অলঙ্কৃত করেন। সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। তার বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে প্রিন্সিপিয়া। এটা ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য যে প্রিন্সিপিয়া গ্রন্থটি কে লিখেছিলেন বা স্যার আইজাক নিউটনের লেখা গ্রন্থটির নাম লেখো, তখন আমরা কি লিখবো? প্রিন্সিপিয়া। এবার আমরা আইজাক নিউটনের গতিসূত্রগুলো সম্পর্কে পড়ব। প্রথম গতিসূত্র কি বলছে? কোনো বস্তুর ওপর বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে। ধরো একটা বইকে আমি টেবিলের ওপর রেখে দিলাম, তার মানে বইটা কি স্থির বস্তু, আমি বইটার ওপর কোনো রকম বল প্রয়োগ করলাম না। আমি যদি পাঁচ দিন পরে আসি দেখবো বইটা একই জায়গায় রয়েছে। অর্থাৎ কোনো বস্তুর ওপর বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। এবার ধরো আমি একটা বলকে মেঝেতে ছড়িয়ে মানে মেঝেতে ছেড়ে দিলাম, কি হবে? বস্তুটা সরলরেখা বরাবর দেখবে এগিয়ে যাবে, যেখানে গিয়ে বস্তুটা বাধা পাবে সেখানে গিয়ে ও থামবে, বা যেখানে গিয়ে বস্তুটা যখন আমরা ছেড়ে দিচ্ছি মেঝের ওপর তখন সেখানে কি হচ্ছে, বিপরীত একটা ঘর্ষণ বল কাজ করছে, যেখানে গিয়ে বস্তুর সঙ্গে ঘর্ষণ বল সমান হয়ে যাবে সেখানে বস্তুটা থেমে যাবে। কিন্তু যদি বস্তুটা না থামে, মানে কোনো বল যদি সেখানে না ক্রিয়া করে ঘর্ষণ বল, তাহলে কি হবে, বস্তুটা সারা জীবন ওইভাবে চলতে থাকবে। তাহলে এটাই হচ্ছে নিউটনের প্রথম সূত্র, যে কোনো বস্তুর ওপর বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে।
এবার নিউটনের প্রথম সূত্র থেকে আমরা যে বিষয়ের উপর ধারণা পাই সেটা হচ্ছে জাড্য। এই যে আমরা বলছি না যে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে, এই ধর্মকে বলা হয় জাড্য। তাহলে জাড্য কি? জাড্য হচ্ছে কোনো বস্তুকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে, গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকে। বস্তুর এই ধর্মকে বলা হয় জাড্য। জাড্য দুই রকমের, একটা হচ্ছে স্থিতিজাড্য, একটা হচ্ছে গতিজাড্য। স্থিতিজাড্য কি? স্থির বস্তু ধর্মকে বলা হয় স্থিতিজাড্য। মানে এই যে আমরা বলছি না যে কোনো বস্তুর ওপর বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, মানে এই যে বস্তুটা স্থির থাকতে চাইছে সেই ধর্মকে বলা হয় স্থিতিজাড্য। আর গতিজাড্য কি? কোনো গতিশীল বস্তুর ধর্মকে গতিজাড্য বলে। মানে এই যে আমরা বলছি যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করলে গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে, এই যে চলতে থাকার যে ক্ষমতা সেটাকে বলা হয় গতিজাড্য। এবার দেখো তোমাদের একটা ছোট্ট উদাহরণের সাহায্যে বোঝায় কি, আমরা যখন স্থির বাসে, মানে ধরো আমরা বাসে উঠেছি, বাসটা চলতে শুরু করলো, বাসটা চলতে শুরু করলে কি হবে, আমরা যদি কোনো কিছুকে না ধরে থাকি বা ভালো করে না বসে থাকি, আমরা মানে কোনো কিছুকে না ধরে যদি আমরা বসে থাকি, আমরা দেখবো যখন বাসটা চলতে শুরু করেছে আমাদের দেহের ওপরের অংশটা দেখবে কিছুটা পিছিয়ে যাচ্ছে। কেন পিছিয়ে যাচ্ছে? বা পেছন দিকে আমরা একটু হেলে যাচ্ছি। যদি আমরা দাঁড়িয়ে থাকি তাহলে আমরা দেখবো আমরা পেছন দিকে হেলে যাচ্ছি। কেন? তার কারণ হচ্ছে যখন বাসটা থেমে থাকছে তখন আমরা স্থির অবস্থায় থাকছি। এবার বাসটা যখন চলতে শুরু করলো, তার মানে বাসের স্থিতাবস্থাটা পাল্টে গেল। বাসটা তখন কি ছিল? স্থির থেকে গতিশীল হয়ে গেল। এবং বাসে চলার সঙ্গে সঙ্গে আমাদের পা কি করলো? চলতে শুরু করলো। যেহেতু বাস মেঝের সংস্পর্শে পাটা রয়েছে, বাসের মেঝের সংস্পর্শে পা রয়েছে, কিন্তু আমাদের বাকি শরীর বা আমাদের মস্তিষ্ক তখন তখনও গতিশীল হয়নি, সেই কারণের জন্য আমরা একটু পিছন দিকে হেলে যাই। এটা হচ্ছে স্থিতিজাড্যের উদাহরণ। এবার আমি উল্টো দিকে যদি বলি, বাসটা চলতে চলতে থেমে গেলে কি হয়, দেখবে আমরা একটু সামনের দিকে ঝুঁকে পড়ি। কেন হয়? তার কারণ হচ্ছে বাসটা গতিশীল, এবার বাসটা গতিশীল থেকে স্থির হচ্ছে এবং আমাদের পাটা গতিশীল, আমাদের পা তো তখন বাসের মেঝের সংস্পর্শে রয়েছে, অর্থাৎ পা গতিশীল হয়ে গেছে, কিন্তু আমাদের ওপরের অংশটা তখন গতিশীল রয়েছে। এবার বাসটা যখন স্থির হয়ে গেল তখন আমাদের পা স্থির হয়ে গেল, কিন্তু আমাদের ওপরের অংশ স্থির হয়নি, সেই কারণের জন্য আমরা কিছুটা সামনের দিকে ঝুঁকে পড়ি। এটা হচ্ছে গতিজাড্যের উদাহরণ। এবার আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র পড়ব। নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা কি জানতে পারি? কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যেদিকে প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তনও সেদিকে হয়। এবার ভরবেগ বলতে গেলে কি, ভরবেগ কাকে বলে সেটা তোমাদের প্রথমে জানতে হবে। ভরবেগ হচ্ছে ভর এবং বেগের সমন্বয়ে কোনো গতিশীল বস্তুতে যে পরিমাণ গতির সৃষ্টি হয় তাকেই বলা হয় ভরবেগ। এবার দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা বলের ধারণা পাই। এবার দেখো আমরা বলের মান নির্ণয়ের সমীকরণটা দেখব, খুব গুরুত্বপূর্ণ এই সমীকরণটা, ভালো করে দেখবে।
এখানটা একটু দেখো, সেভেন্টি এইট পেজ বলছে প্রযুক্ত বল সমান বস্তুর ভর ইন্টু এক সেকেন্ডে বস্তুর বেগের পরিবর্তন। দেখো আমরা প্রথমেই বললাম যে প্রযুক্ত বলটা কি ভর বেগের পরিবর্তনের সমানুপাতিক। তার মানে কি প্রযুক্ত বল সমান, এখানটা দেখো দেখাচ্ছি, প্রযুক্ত বল সমান কি ভর বেগের পরিবর্তন, তার মানে ভর ইন্টু বেগের পরিবর্তন। এটাই আমরা বলছিলাম যে ভর বেগের পরিবর্তনের সমানুপাতিক। তাহলে প্রযুক্ত বল সমান আমরা কি লিখতে পারি? বস্তুর ভর ইন্টু এক সেকেন্ডে বস্তুর বেগের পরিবর্তন। এবার এক সেকেন্ডে বস্তুর মধ্যে যে পরিবর্তনটা ঘটে সেটাকে আমরা একটু আগে কি পড়লাম? ত্বরণ বলা হয়। তাহলে প্রযুক্ত বল সমান বস্তুর ভর ইন্টু বস্তুতে উৎপন্ন ত্বরণ। তাহলে এফ সমান সমান বস্তুর বলকে যদি আমি এফ দিই এবং ভরকে যদি আমরা এম দিয়ে প্রকাশ করি আর ত্বরণকে আমি যদি এ দিয়ে প্রকাশ করি, তাহলে বলের রাসায়নিক সমীকরণটা কি হবে? এফ সমান সমান এম ইন্টু এ। দেখো সেভেন্টি এইট পেজে লেখা আছে। এবার আমরা একক পড়ব। এসআই পদ্ধতিতে বলের একক হচ্ছে নিউটন এবং সিজিএস পদ্ধতিতে বলের একক হচ্ছে ডাইন। এক নিউটন সমান এক কেজি ইন্টু এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এক নিউটনে যদি আমাকে সংজ্ঞা বলতে বলে আমরা কিভাবে বলবো? তখন আমরা বলবো এক কিলোগ্রাম ভরের কোনো বস্তুর ওপর যে পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটিতে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয়, তখন সেই বস্তুটাকে বস্তুর বলটাকে বলা হয় এক নিউটন। এবার সিজিএস পদ্ধতিতে বলের একক কি? ডাইন। তাহলে ডাইন সমান কি হবে? এক গ্রাম ভরের কোনো বস্তুর ওপর যে পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটিতে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয়, তখন সেই বলকে বলা হয় এক ডাইন। আর নিউটন এবং ডাইনের মধ্যে কি সম্পর্ক আছে? এক নিউটন সমান ten to the power five dyne. এবার আমরা নিউটনের তৃতীয় গতিসূত্র সম্পর্কে দেখব। নিউটনের তৃতীয় গতিসূত্রটা খুব সহজ, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। অর্থাৎ তোমাকে যদি তোমার কোনো বন্ধু মারে, তুমি পাল্টা কি করবে? তোমার বন্ধুকে মারবে। এটাই হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র। তোমাদের এখানে দেখো একটা উদাহরণ দেওয়া আছে। যখন একটা বাচ্চা মেয়ে দেখো নৌকা থেকে পাড়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে দেখো, নৌকা থেকে যখন বাচ্চা মেয়েটা পাড়ে পৌঁছাচ্ছে তখন কি হচ্ছে, নৌকাটা কিছুটা পেছন দিকে ঠেলে যায়, মানে পেছন দিকে সরে যায়। তার মানে কি, আমরা নৌকাটার ওপর বল প্রয়োগ করছি, ঠিক সাথে সাথে নৌকাটাও আমাদের ওপর বল প্রয়োগ করে, তখন আমরা কি করি, পাড়ে পৌঁছে যাই। ঠিক সেই একই রকম ভাবে যদি তোমরা ব্যাটসম্যান যখন বা ক্রিকেটার যখন বলটাকে ব্যাটে আঘাত করে তখন দেখবে ব্যাটটা কিছুটা পিছিয়ে যায় এবং বলটা এগিয়ে যায় তার কারণটা কি? ব্যাটসম্যান যখন বলটাকে আঘাত করছে, সেই আঘাতের ফলে বলটা যখন বলটা তখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং বলটা যে বিপরীতভাবে ব্যাটসম্যানের ব্যাটে আঘাত করেছে তার ফলে ব্যাটটা কি হচ্ছে, পেছনে কিছুটা পিছিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে ক্রিয়া এবং প্রতিক্রিয়ার উদাহরণ। এবং ক্রিয়া এবং প্রতিক্রিয়ার মান হচ্ছে সবসময় সমান এবং বিপরীতমুখী। এটা তোমাদের মাথায় রাখতে হবে যে ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে সমান এবং বিপরীতমুখী। এরপর আমরা পড়ব শক্তি এবং কার্য। শক্তি কি? কার্য করার সামর্থ্যকে বলা হয় শক্তি। এবার যদি আমি বলি কার্য কি বা কাজ কি, কাজ হচ্ছে আমরা কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলাম, বল প্রয়োগ করার ফলে যদি বস্তুটার অবস্থার পরিবর্তন হয়, মানে বস্তুটা যদি সরণ ঘটে, সোজা বাংলা ভাষায় বললে বস্তুটার যদি সরণ ঘটে তখন আমরা বলবো কার্য করা হয়েছে। মানে এখানে তোমরা দেখো একটা উদাহরণ দেওয়া আছে, কিরকম দেখো একটা টেবিল রয়েছে। এবার টেবিলের ওপর যখন ব্যাগ ব্যাগ রয়েছে, বই রয়েছে, খাতা রয়েছে, তখন আমরা টেবিলটাকে কি করছি, বল প্রয়োগ করছি কিন্তু সরাতে পারছি না। এবার আমি ব্যাগ, বই সবকিছুকে নিচে রাখলাম, নিচে রেখে এবার টেবিলটাকে আমি সরাতে চেষ্টা করলাম বা টেবিলের উপর বল প্রয়োগ করলাম, তখন কি দেখা গেল, টেবিলটা একটু সরে গেল, অর্থাৎ তার যে অবস্থান ছিল সেখান থেকে সে কিছুটা এগিয়ে গেল। তখন আমরা কি বলবো, কার্য হয়েছে। তাহলে কার্য কি? কার্য হচ্ছে কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে যদি বলের প্রয়োগ বিন্দু সরণ ঘটে তখন সেটাকে আমরা বলি কার্য হয়েছে। তাহলে কার্যে যদি আমি রাশিমালা বার করতে হয় তখন আমরা কি করব, এইটটি ওয়ান পেজ দেখো, কাজের পরিমাণ সমান প্রযুক্ত বল এবং প্রযুক্ত বলের প্রভাবে বস্তুর সরণের পরিমাণ। এবার দেখো কার্যকে আমরা ডব্লিউ দিয়ে প্রকাশ করছি, বলকে আমরা তোমাদের আগেই বলেছি এফ দিয়ে প্রকাশ করি ফোর্স, আর যে সরণটা ঘটছে ডিস্টেন্স সেটাকে আমরা ডি দিয়ে লিখছি। তাহলে ডব্লিউ সমান সমান এফ ইন্টু ডি, এটা হচ্ছে কার্যের রাশিমালা। যেমন আমরা বলের রাশিমালা পড়লাম এফ সমান সমান এম ইন্টু এ, এম হচ্ছে বস্তুর ভর, এ হচ্ছে বস্তুতে উৎপন্ন ত্বরণ, ঠিক সেরকম ভাবে কার্যের রাশিমালাটাও তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এবার বলের একক আমরা পড়ে এসেছি কি নিউটন আর ডাইন। নিউটন কি এসআই একক, সিজিএস একক হচ্ছে ডাইন। এবার আমরা কার্যের একক পড়ব। কার্যের এসআই একক হচ্ছে জুল। জুল কাকে বলে? এক নিউটন বল প্রয়োগ করে যদি বস্তুটিতে এক মিটার সরানো হয় তখন সেই কার্যটাকে বলা হয় এক জুল। আর সিজিএস একক হচ্ছে আর্গ। আর্গ মানে কি? নিউটন এই ডাইন সেন্টিমিটার, মানে কোনো বস্তুর ওপর যদি এক ডাইন বল প্রয়োগ করার ফলে বস্তুটার সরণ এক সেন্টিমিটার হয় তখন আমরা বলি এক আর্গ কাজ হয়েছে। এই আর্গই হচ্ছে কার্যের সিজিএস একক। এই হচ্ছে আমাদের সময় এবং গতির কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হলো। তাহলে এবারে এখান থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলো আমরা জেনে নিই। তো চলো শুরু করি।
দেখো, এখান থেকে প্রথম যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে এই যে গতি যেগুলো আমরা পড়লাম, সরলরৈখিক গতির উদাহরণ দাও, একটা বৃত্তীয় গতির উদাহরণ দাও, একটা ঘূর্ণন গতির উদাহরণ দাও, এগুলো আসে। তার সাথে সাথে সরণ কাকে বলে, অতিক্রান্ত দূরত্ব কাকে বলে, সরণ এবং অতিক্রান্ত দূরত্বের মধ্যে পার্থক্য লেখো, বেগ কাকে বলে, দ্রুতি কাকে বলে, বেগ এবং দ্রুতির মধ্যে পার্থক্য লেখো, ত্বরণ কাকে বলে, মন্দন কাকে বলে। নিউটনের গতিসূত্রগুলো তো ভীষণ ইম্পর্টেন্ট। নিউটনের লেখা গ্রন্থটার নাম কি, তারপরে নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা কিসের ধারণা পাই, দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা কিসের ধারণা পাই, বল কাকে বলে, বলের একক লেখো, সিজিএস একক লেখো, এসআই একক লেখো, এক নিউটন বলতে কি বোঝো, তার সাথে সাথে কার্য কাকে বলে, শক্তি কাকে বলে, এক জুল বলতে কি বোঝো, এগুলো হচ্ছে এই চ্যাপ্টারের। নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে গতি গতিসূত্রটা লেখো, নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা বলের ধারণা পাই কিভাবে, বলের রাশিমালাটা লেখো, কার্যের রাশিমালাটা লেখো, এগুলো হচ্ছে এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা এই প্রশ্নগুলো পড়বে, মোটামুটি এই চ্যাপ্টারটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর বাকিটা তোমরা বইটা রিডিং পড়ে নিলেই তোমরা বুঝতে পারবে। আরো অনেক উদাহরণ দেওয়া আছে বইয়ের মধ্যে, সেগুলো তোমাকে তোমাদেরকে জাস্ট রিডিং করতে হবে। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তারা পুরো ভিডিওটা দেখবে, এবং কোথাও যদি কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, বা কোনো জায়গায় যদি তোমাদের মনে হয় এইটা আমাদেরকে এই টপিকটা আমাদের বোঝানোর দরকার আছে বা এই জায়গাটা বোঝালে ভালো হতো, সেটাও তোমরা আমাদেরকে কমেন্টে জানাতে পারো। তো thank you সকলকে।